দর্শক, কেমন আছেন সবাই? আজকে রয়েছে আমরা পশ্চিম ভাসানটেকে। এখানে দেখাবো আপনাদের একটি land share ভিত্তিতে অ্যাপার্টমেন্ট প্রজেক্ট, যেখানে 18টা শেয়ার রয়েছে এবং প্রত্যেকটা শেয়ারের এগেনস্টে কিন্তু একটা করে ফ্ল্যাট থাকবে। তো দর্শক, শেয়ারের দাম মাত্র 27 লক্ষ টাকা। 5 কাঠা জমিতে কিন্তু আপনার 10তলা বিল্ডিং নির্মাণ করা হচ্ছে। এখানে প্রত্যেকটা ফ্লোরে দুটো করে ইউনিট, মোট 18টা শেয়ার থাকবে এখানে। তো দর্শক, এই যে প্রজেক্টটা নেওয়া হয়েছে, এই প্রজেক্টটা অলরেডি কাজ, রাজউকের কাজ করা হচ্ছে, ল্যান্ড অ্যাকোয়ার কাজ শেষ হয়ে গিয়েছে। এখন চাইলে আপনি এখান থেকে একটা শেয়ার নিয়ে ভবিষ্যতে আপনার ফ্ল্যাট কেনার স্বপ্ন পূরণ করতে পারবেন। ইউসিবি চত্বর থেকে, কালশি থেকে খুব কাছে এই জায়গাটা। কালশির পাশ দিয়ে যে রোডটা ঢুকেছে দক্ষিণ দিকে, মসজিদের পাশ দিয়ে সেদিকে যেতে পারেন আপনি। মিরপুর থেকে খুব কাছে, গুলশান বনানী থেকেও কিন্তু বেশি একটা দূরে না, 10 মিনিটের ডিস্টেন্স। তো দর্শক, লোকেশন ওয়াইজ খুবই চমৎকার, তিন দিকে রাস্তা সম্বলিত এই প্রজেক্টে যারা ক্রয় করতে চান তাদের জন্য আমরা বলছি, এখানে land share পদ্ধতিতে নির্মাণ করা হচ্ছে, যেখানে প্রথমে আপনাকে 27 লাখ টাকা দিতে হবে ল্যান্ডের বিপরীতে, পরবর্তীতে বাকিটা আপনি কিস্তি আকারে 2 বছরের মধ্যে কমপ্লিট করা হবে এই প্রজেক্টটি। তো দর্শক, নিতে চাইলে স্ক্রিনে দেওয়া নাম্বারে সরাসরি যোগাযোগ করবেন। আশা করব আপনারা আমাদের এই প্রজেক্টটি নিয়ে লাভবান হবেন এবং কম মূল্যে আপনি একটা ফ্ল্যাটের মালিক হবেন। তো ভিডিওটা ভালো লাগলে শেয়ার করে দিবেন, আর নিত্য নতুন ভিডিও দেখতে চাইলে আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। আর এ ধরনের বিজ্ঞাপন দিতে চাইলে প্লিজ প্লিজ আমাদের নাম্বারে কল দিন।